করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে আমাদেরকে কথা বলে গিয়েছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লাতান ওয়া তাফতারিকু আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ফাকালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি। নবীজি বলতেছেন, বনি ইসরাঈলের মধ্যে তাদের দল বলে 72টা দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। ইহুদি হবে, নাসারা হবে, খ্রিস্টান হবে, বৌদ্ধ হবে, হিন্দু হবে, হ্যাঁ, আর্য হবে, শিখ হবে, জৈন হবে, বলে বিভিন্ন পর্যায়ে বিভক্ত হবে। তবে শুনে রাখো, সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কোন দলটা সবচাইতে হেদায়েত প্রাপ্ত? ক্বালু মা হিয়া ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবী যে পথে সুপ্রতিষ্ঠিত, বলে এই পথটাই একমাত্র হেদায়েতের পথ, এই পথে যারা অবলম্বন করবে তারাই একমাত্র হেদায়েত পাবে। সুবহানাল্লাহ। উম্মত কান খাড়া করে শোনো, সুনানে তিরমিজির মধ্যে নবীজি বলছেন, উম্মতের ভয় নাই, ইহুদি খ্রিস্টানরা এককভাবে দলবদ্ধভাবে যতই তোমাদের উপর চাপ সৃষ্টি করুক না কেন, বহির্গতভাবে তোমাদেরকে দুর্ভিক্ষের মাধ্যমে বিভিন্নভাবে তোমাদেরকে কলাকৌশলে তোমাদেরকে শেষ করতে চাবে, তোমাদেরকে হ্যাঁ বলে ধূলিসাৎ করতে চাবে, পারবে না। আল্লাহর হাবিব বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি কাওয়ামাতান আলা আমরিল্লাহ লা ইয়াদুররুহা মান খালাফাহা। নবীজি বলছেন, শোনো, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে এমন একটি দল তারা থাকবে সদা সর্বদা আল্লাহ দ্বীনের উপর অটল অবিচল থাকবে, বলে পৃথিবীর কোনো মানুষ তাদের বিরুদ্ধাচারণ করেও তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর অপর হাদিসের মধ্যে আসছে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা মানসুরিনা লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমু সাআ। নবী পাক বলতেছেন যে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে একটি দল এমন হবে যারা ইসলামের মধ্যে সাহায্য সহযোগিতা করবে, সার্বিকভাবে ইসলামকে বিজয়ী করার জন্য, মুসলমানদের ঈমান আকীদাকে দুরুস্ত রাখার জন্য, মুসলমানদের ঈমান আকীদাকে বিশুদ্ধ রাখার জন্য একটি দল এমন থাকবে, একটি না একটি দল এমন থাকবেই থাকবে যারা মুসলমানদের ঈমান আমল সব কিছুকে তারা হেফাজত করবে। বলে কিয়ামত পর্যন্ত কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো রাষ্ট্র, কোনো জাতি, কোনো উপজাতি এই মুসলমানদের ঈমান আমল আকীদা থেকে বলে তাদেরকে দূরে সরাতে পারবে না। সুবহানাল্লাহ।
তাই তো আজকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের মেহনত চলতেছে। কেউ কেউ তাবলীগের মাধ্যমে মেহনত করতেছে, দিন জিন্দা করতেছে, কেউ পীর মুরিদিলিয়া খানকানিয়া সোহবতের লাইনে মেহনত করতেছে, মাদ্রাসাওয়ালারা মাদ্রাসার মেহনত করতেছে, ইমাম খতিবরা তারা মসজিদ থেকে বলে মসজিদের মুসল্লিদেরকে ইমান তাদের তাজা করতেছে, আমলের ক্ষেত্রে তাদেরকে উদ্বুদ্ধ করতেছে। নবী পাক আজ থেকে 1500 বছর পূর্বে এই কথাটাই বলিষ্ঠ কণ্ঠে আমাদেরকে বলে দিয়েছেন, আমার উম্মত কান খাড়া করে শোনো, আমার উম্মত কান খাড়া করে শোনো, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। লা তাজুলু তাইফাতুম মিন উম্মতি কাওয়ামাতান আলা আমরিল্লাহ, একটি দল আল্লাহর আদেশের ক্ষেত্রে, আল্লাহর আদেশ প্রাপ্তের ক্ষেত্রে এমন হবে যে পৃথিবীর কোনো অপশক্তি, পৃথিবীর কোনো যত বড়ই বাতিল শক্তি হোক না কেন, তাদেরকে কখনোই দিন ইসলাম থেকে পরাজিত করতে পারবে না।